Joy Guru. Good morning friends, welcome to my channel JSS vlogs with cooking. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো জানো তো আমাদের একটা ফিশ মারা গেছে, খুব খারাপ লাগছে, কি আর করা যাবে। তো যাই হোক, তারপর দেখো এখানে আমি সকালে আগে একে স্নান করিয়ে দিলাম সন্দীপ্তকে, কারণ গরমের দিন তো, আর একটু সকাল সকাল উঠে পড়ে তাড়াতাড়ি করিয়ে দিলাম। তো যাই হোক, তারপর ওকে দেখো ড্রেস পরিয়ে দিলাম, খুব দুষ্টুমি করছিল, তার মধ্যে ড্রেস পরিয়ে দিলাম। তারপর বললাম যাও তুমি নম করে নাও। তো ও অবশ্য প্রতিদিন স্নান করার পরেই ঠাকুর প্রণাম করে, মানে ওকে বলতেও হয় না, ও নিজে থেকেই করে, এটা ওর অভ্যেস হয়ে গেছে। তো তারপর আমি দেখো দুধের জায়গাটা আগে ধুয়ে নিচ্ছি, কারণ দুধ এসছে, ভাবলাম যে গরমের দিন তো তাড়াতাড়ি দুধটা গরম করতে হবে, তো সেই জন্য দুধের ডেকচিটা ধুয়ে আগে দুধটা গরম করে নিচ্ছি, তারপর বাকি বাসনগুলো পরে ধুয়ে নেব। আর এখানে দেখো আমি সন্দীপ্তকে পিস্তাগুলো ছাড়িয়ে দিলাম, ও ছাড়িয়ে দিলে ও নিজেই খেয়ে নেয়। তারপর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে দেখো লাল শাক নিয়ে এসছে, আর লাল শাকগুলো না একটা ব্যাগে ভরে তারপর রাখি, ব্যাগ মানে এরকম কাপড়ের ব্যাগ বা প্লাস্টিকে ভরে ফ্রিজে রাখি, তাহলে শাকগুলো খুব তাজা থাকে। তো শাকগুলো তারপর আমি বেছে বেছে কেটে নিচ্ছি, মাঝখানে ওই একটা দুটো করে ঘাস ছিল, আর সেরকম কিছু ছিল না। তো যাই হোক, শাকগুলো দেখো কেটে নিচ্ছি। আর এই লাল শাকটা না কীভাবে ভাজবো দেখো, এরকমভাবে ভাজলে তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। এই ঘাসগুলো বেছে বেছে ফেলে দিলাম। তারপর দেখো খুব ভালো করে আমি শাকগুলো ধুয়ে নিলাম। তারপর একটু সামান্য জল দিয়ে আর লবণ দিয়ে শাকটা আমি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি প্রথমে।
আর এদিকে আমি কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম, কারণ কাপড়গুলো না কাচতে দিলে তো শুকোবে না, তো সেই জন্যে আর কি কাচতে দিয়ে দিলাম। আর পেঁপের সবজি করব, তো চলো পেঁপেটা সবজিগুলো কেটে নিই আগে। তো এখানে দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। কীভাবে ভাজছি দেখো চলো। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর এর মধ্যে বাদাম দিয়ে দিলাম, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, আর তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু হালকা ভেজে নিলাম, তারপর লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা একটাই দিয়েছি, মানে খুব ঝালও হবে না, টেস্টটাও ভালো লাগবে। তো তারপর সামান্য না চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিলে কি হয়, টেস্টটা খুব ভীষণ ভালো লাগে। তো তোমরা এইভাবে করে দেখবে, বাদাম, পেঁয়াজ, রসুন আর একটু চিনি দিয়ে। তো শাক ভাজা তো রেডি হয়ে গেল। তারপর দেখো এখানে আমি কি বসাচ্ছি, পেঁপের সবজিটা বসাচ্ছি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, তারপর একটু হালকা ভেজে তারপর পেঁপে আর আলু সব কেটে ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে। তারপর দেখো আমি ঢাকা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করলাম, একটু হালকা ভেজে নিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম, আঁচটা কম করে। আর এইদিকে দেখো আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো এগুলো আমি এখন মেলে দিচ্ছি বাইরে। বাইরে কত রোদ্দুর দেখো, আমি মানে কোনো রকমে তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলে আর কি ঘরে ঢুকলাম, এত রোদ্দুর বাইরে থাকাই যাচ্ছে না। ছোটো ছোটো মোজাগুলো না মানে ওড়নাটা ঢেকে দিলাম, পাতলা ওড়না, তো শুকিয়ে যাবে আর ওগুলো পড়বে না, তো ক্লিপ দিতে হলো না ওই জন্যেই আর কি। আর এখানে দেখো এসে পর ঢাকা খুলে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সবজি মশলা আর একটু সামান্য চিনি দু চার দানা দিলাম, আর জল দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার শাক ভাজা, পেঁপে সবজি আর ভাত, আর এদিকে অড়হর ডাল করেছি, তো ডালও হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো এখন দেখো 8টা বাজে। তো রাত্রের জন্য কি রেসিপি বানাবো চলো। এখানে দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে কস্তুরি মেথি নিয়ে নিয়েছি, কস্তুরি মেথি একটু সামান্য দিয়ে দিলাম। আলু সেদ্ধ করে রেখেছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ রসুন কুচি আর আদা কুচি করে নিয়েছি। তো তারপর দেখো রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপর টমেটো কুচি, একটা গোটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ওটা ভেজে নিয়ে তারপর আদা রসুন কুচি, লবণ সব দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য সবজি মশলা গুঁড়ো। তো ওটা অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তো তারপর দেখো সব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আলুগুলো ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তারপর ধনে পাতা কুচিটাও দিয়ে তারপর মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে, কারণ কি বলতো, হাই যদি না থাকে তাহলে গ্যাস মানে আলুর মধ্যে একটা যে জল জল ভাব থাকে সেটা যদি ভালোভাবে না শুকিয়ে যায় তাহলে কিন্তু পুরটা, আলুর মশলাটা ভরতে কিন্তু অসুবিধা হবে। যখন তোমরা লেচিতে পুর ভরবে তখন অসুবিধা হবে, কারণ প্যাচপ্যাচে হয়ে গেলে তো আর রুটিটা বেলা যাবে না। তাই মশলাটা যেন অবশ্যই শুকনো শুকনো থাকে, তো সেই জন্যেই আর কি ফ্লেমটা হাই করতে হবে। তো দেখো এখানে আমি আটা মেখে রেখেছিলাম, আরেকবার ভালো করে আমি মেখে নিচ্ছি, তারপর লেচি কেটে নেব। এইভাবে তোমরা বাড়িতে আলু পরোটা বানিয়ে দেখবে, খুব টেস্টি লাগে। মানে একটু কস্তুরি মেথি আর আমি যেরকমভাবে সব মানে পুরো প্রসেসে বানাচ্ছি, এই প্রসেসে বানিয়ে দেখবে অবশ্যই ভালো লাগবে। আর আমি না প্রথমে একটা ব্রহ্মাকে দিই, মানে যে কোনো এই রুটি পরোটা লুচি যাই বানাই, তো তোমরা কে কে দাও কমেন্ট করে প্লিজ জানিও, আমার ভালো লাগবে। আর এখানে দেখো আমি পরোটাটা বেলছি, আর যখন বেলছি তো খুব হালকাভাবে বেলছি কিন্তু, মানে খুব টিপে টিপে বেললে কিন্তু চলবে না, তাহলে কিন্তু পুরো মশলাটা বেরিয়ে যাবে। তো খুব হালকাভাবে আটার গুঁড়ো দিয়ে আর খুব হালকাভাবে বেলতে হবে, মানে খুব দাবা চলবে না, প্রেসার দিলে কিন্তু পুরোটাই বেরিয়ে যাবে ভেতরে মশলাটা, ঠিক আছে? খুব হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বেলতে হবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের। তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমি নিত্য নতুন ব্লগ, নিত্য নতুন রেসিপি অনেক কিছু তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আমি একসাথে আলু পরোটা মোটামুটি দুটো করে নিই। আর মশলাটা যে আমি পুরটা ভরছি, মানে আলুর মশলাটা দেওয়ার পর আমি কিন্তু দেখো একটু আটার গুঁড়ো দিচ্ছি, তারপর লেচির মুখটা বন্ধ করছি। কেন বলো তো, এটাতে টেস্টটাও ভালো হয়। আরেকটা জিনিস হচ্ছে যে তোমার মশলাটা আমি যখন পরোটাটা বেলবে আর কি, তখন মশলাটা বেরিয়ে যাবে না, ঠিক আছে? মানে ওই যে প্যাচ প্যাচে ভাবটা সেইটা থাকবে না, কারণ ওই আটার গুঁড়োটা দেওয়ার পর মশলাটাও মানে ওই কি বলবো ড্রাই হয়ে যাবে আর কি, মানে শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক আছে? মানে প্যাচ প্যাচে ভাবটা থাকবে না, যেটা তোমার বেরিয়ে যাওয়ার চান্সটা থাকবে না। তো দেখো এখানে পেঁপের সবজি রাখা ছিল দিনের, আর টমেটো সস, চিলি সস নিয়ে রাত্রে খাবার খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। জয় গুরু।